সে বলতেছে না, আমি আমার সহোদর বোন যেটা তাকেই আমি বিবাহ করব, আমি কালো মেয়েকে বিবাহ করব না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বাবা পিতা নিষেধ করলেন যে না, এটা তো আল্লাহর পক্ষ থেকে নিষেধ, জায়েজ নাই, হারাম। একটা কাজ করো, তোমরা কুরবানি করো। তোমরা কি করো? কুরবানি করো। যার কুরবানিটা কবুল হবে সেই তার ওই মেয়ের পানি গ্রহণ করবে, সেই মেয়েকে বিবাহ করবে, সুন্দরীটাকে বিবাহ করবে। তো আদম আলাইহিস সালাম এটা তার ওনার আত্মবিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা যেটা সিস্টেম করছেন ওইটাই আল্লাহ কবুল করবে। তো হাবিল গরু বাছুর এগুলি পালন করত, তো উনি দুম্বা কোরবানি করলেন। কাবিল কৃষি চাষ করত, কৃষি কাজ করত, কিছু শস্য কোরবানি দিল। কোরবানির সিস্টেম এরকম ছিল না যে আমরা কোরবানি করব, জবাই করব, আবার গোশত আমরা খেয়ে ফেলবো। কত সুন্দর সিস্টেম, ঠিক না? কোরবানি করছি, গোশত আমরাই খাই, মজা মজা স্বাদের গোশত। তুমি কোরবানি করো, এই গোশত আবার তুমিই খাও, এর মধ্যে আবার আমি আল্লাহ প্রত্যেকটা পশম পশম তোমাদেরকে নেকি দিয়ে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ নিছে, কুরবানিতে দিছে, আমরা তো দেই। আল্লাহ কি নিলেন? আল্লাহ কি লাভ? আল্লাহর তো কোনো লাভ, ফায়দা নাই। ফায়দা আমাদের। আমি কুরবানি দিলাম, গোশত আমি পেট ভরে খাইলাম, স্বাদে খাইলাম, মজায় খাইলাম, আবার আমাকে আল্লাহ তাআলা বস্তা ভরে নেকি দিয়ে দিল, সওয়াব দিয়ে দিল। লাভ তো সবটা আমাদেরই। এরপরেও অনেকে কুরবানি দিতে চায় না, টাকা আছে কুরবানি দেয় না। হ্যাঁ, এই টাকা কিয়ামতের ময়দানে সাপ হইয়া সবল করবে, সাপ হইয়া দংশন করবে কিয়ামতের ময়দানে, মনে রেখে। তো কুরবানি দেওয়ার জন্য বলছেন, ওনারা কুরবানি করছেন। কুরবানি সিস্টেম ছিল মাঠের মধ্যে রেখে আসতো, যেটা আসমান থেকে আগুন এসে পড়ে যেত ওইটা কবুল হয়েছে, আর যেটা পড়তো না পড়ে থাকতো ওইটা কবুল হয়েছে না। তো যেই ভাই সুন্দরী মেয়েকে বিবাহ করবে ওই ভাই তো দুম্বা কুরবানি করছে, আসমান থেকে আগুন এসা এটা পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, ছাই হয়ে গেছে। আর যেই ভাই তার সাথে রাগ করছে, কালো মেয়েকে বিবাহ করবে না, কালো বোনকে বিবাহ করবে না, সে শস্য কুরবানি দিছে, তারটা যেমনি ওইরকম করে গেছে।
উতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয qarraba কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। ইয qarraba কুরবানান, কুরবানি শব্দের অর্থ হলো কারো নৈকট্য লাভের উদ্দেশ্যে কোনো কিছু দিয়ে দেওয়া। শরীয়তের পরিভাষায় কুরবানি বলা হয় আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে আল্লাহর নামে পশুকে জবাই করে দেওয়া। আল্লাহর নামে, কার নামে? কথা বলেন, কার নামে? আল্লাহর নামে না মাজারের নামে, বাবার নামে, তবলাওয়ালার নামে? আমাদের ব্রেন খারাপ হয়ে গেছে, মুসলমানের ব্রেন কি হয়ে গেছে? খারাপ হয়ে গেছে। মনে রাগ করেন না, মাজারে নিয়া বাবার নামে নিয়া মুরগি জবাই করে, খাসি জবাই করে, গরু জবাই করে, 8 রশি 12 রশি, এখন এটার নাম দিছে 24 রশি। কত রশি? 24 রশি বলে হয়ে গেছে। বাড়তে বাড়তে কয়শো রশি বাড়তে জানি যা আল্লাহ জানে, আল্লাহ মাফ করুন। জবাই করবে কার নামে? বলে কার নামে? একমাত্র আল্লাহর নামে জবাই করতে হবে। ইয qarraba কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। শরীয়তের পরিভাষায় কুরবানি বলা হয় আল্লাহ তাআলার রাজামন্দি সন্তুষ্টি অর্জন করার উদ্দেশ্যে যে পশুকে আল্লাহর নামে জবাই করা হয়, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। কোন বাবার নামে, পীরের নামে, মাজারের নামে, কবরের নামে জবাই করলে হারাম হয়ে যাবে। কি হয়ে যাবে? এটা হারাম, খাওয়া যাবে না, নাজায়েজ। তো কুরবানি করছে যে শরীয়ত মোতাবেক আল্লাহর হুকুম অনুযায়ী করছে, আল্লাহ তাআলা তারটাই কবুল করছে। ইয qarraba কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনটা কবুল হয়েছে, ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনটা কবুল হয় নাই। ক্বালা লা আকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এখন তো কবুল যাত্রা হইছে, উনি তো বিবাহ করবে সুন্দরী মেয়ে, যাত্রা কবুল হয় না, ওনার রাগ আরো বেড়ে গেছে। এখন উনি রাগ করে বলতেছে, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোকে হত্যা করব, আমি তোকে জবাই করব। দেখছেন ভাই ভাইকে মারে না এখন? এখন তো মানুষকে মানুষে মারাটা কোনো খেয়ালই করে না, ঠিক না? কথা ঠিক কিনা? পাখিটারে বলি করার একটা চিন্তা করে, কুকুরকে জবাই করার চিন্তা করে, বকরিকে জবাই করার চিন্তা করে, মুরগিকে জবাই করতে চিন্তা করে, ভাই ভাইকে জবাই করতে চিন্তাও করে না।
মানুষ মানুষকে জবাই করতে চিন্তাও করে না, ভাবেও না কি হবে। এইভাবে মানুষকে মানুষ হত্যা করে, মানুষকে মানুষ শেষ করে দেয়, ধ্বংস করে দেয়, জবাই করে দেয়। সে বলল, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। তার জবাবে সে কি বলল?
قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
বড় ভাই যখন এই কথা বলল, ছোট ভাই বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা যারা আল্লাহ ভীরু, যারা পরহেজগার, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, খোদা ভীতি আছে, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহ তাদের পক্ষ থেকেই কবুল করেন, তাদেরটাই আল্লাহ গ্রহণ করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর ভয় না থাকলে আল্লাহর ভয় থাকতে হবে। দেখেন, এখানে অনেক কিছু বোঝা যায় এই কথাটা থেকে। বড় ভাই যখন তাকে বলল, ধমক দিল যে আমি তোকে হত্যা করব, ছোট ভাই জবাবে কি বলতো? আমরা যদি হইতাম ডেইলি ছুরি ঢেলে বলতাম, আমিও তোরে হত্যা করব, আমিও কি তোরে ছাড়বো না, ঠিক না ঠিক? আমাদের চরিত্র অভ্যাস এরকম। আর ছোট ভাই কি কইছে? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মনে রেখো যারা আল্লাহওয়ালা, খোদার ভয় যার অন্তরে আছে, আল্লাহ তারটাই কবুল করে। তুমি আমারে মারলেও আমি তোমাকে মারবো। শিক্ষা নিয়ে বড় ভাইদের সাথে কি আচরণ করতে হয়, বড়দের সাথে কি ব্যবহার করতে হয়, আখলাক কিরকম দেখাইতে হয়, আলেম ওলামাদের সাথে কি আখলাক দেখাইতে হয়, ওলামায়ে কেরামদের সাথে কথা বলতে কিভাবে কথা বলতে হয়, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আছেন তাদের সাথে কথা বলতে আদব বজায় কথা বলতে হয়। এখন তো কমিটির লোকেরা এবারে সালাম না দিলে আমার ইমামতি থাকে না, ঠিক না ঠিক? কথা সত্য না মিথ্যা কথা? সভাপতি সাহেবের বড় করে সালাম না দিলে সেক্রেটারি সাহেবের পরের দিন ইমাম সাহেবের ইমামতি থাকে না। এই জন্য আমরাও সালাম দেই, কি সালাম আমরাও দেই, আমরাও দেয়। আলেম ওলামাদের সাথে কথা আদব বজায় বলতে হবে। আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, সূরা হুজুরাতের আয়াত। আল্লাহ বলেন, তোমরা নবীর সাথে সুন্দরভাবে আচরণ করবা, নবীর সাথে বেয়াদবিমূলক আচরণ করো না। নবীজি ঘুমাইতেছেন মদিনাতে হুজুরাতে, এক গোত্রের লোকেরা যায় ডাকতেছে, উখরুজ ইলাইনা ইয়া মুহাম্মদ, উখরুজ ইলাইনা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বের হয়ে আসো, আমরা তোমার সাথে কথা বলবো। আল্লাহ তাআলা এটা সহ্য করতে পারে নাই। নবীর এইভাবে ডাক দাও, বেয়াদবি করো আমার নবীর সাথে, শিখো নাই কিছু।
আদব কায়দা শিক্ষা নাও। আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমার জীবনের 60 বছরের জীবনের আমল, 70 বছরের জীবনের আমল, 100 বছরের জীবনের আমল মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। লা তাশউরুন, তুমি টেরও পাইবে না, তুমি বুঝতেও পারবে না, ঠিক না? এই নিয়ম, এই সিস্টেম কি শুধু নবীর সাথে কাজ? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস যারা উলামায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত আলেম উলামা বুজুর্গ শিক্ষক বাবা মা মুরব্বী, তাদের সাথে আজও এই আদব বজায় রাখতে হবে। না হয়তো আমার আমল সব কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। বাবার সাথে বেয়াদবি করলে আমল থাকবে, মার সাথে বেয়াদবি করলে আমল থাকবে, সব বরবাদ হয়ে যাবে। এজন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, বড় ভাই কিভাবে, বড় ভাই তো আমার সম্মানের পাত্র, মর্যাদার পাত্র। আমার বড় ভাইয়ের সাথে সুন্দর আচরণ করতে হবে, আদরের সাথে কথা বলতে হবে। আরে বড় ভাই তো আমারে কোলে নিয়ে পালছে, পালছে না? বড় ভাই আমারে খানা খাওয়াইছে, বড় ভাই আমাকে শিক্ষা দিছে, আমাকে কোলে নিয়ে বাজারে গেছে, আমাকে কোলে নিয়ে মসজিদে গেছে। আমি যখন অসহায় ছিলাম সে আমাকে লালন পালন করছে বাবা মায়ের মতো। আজকে বড় ভাইয়ের এই এহসান আমি ভুলে গেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলের সাথে সমঝোতা বজায় রেখে, আদব বজায় রেখে চলার তৌফিক দান করেন। আমাদের উত্তম আখলাক, উত্তম আদর্শ, উত্তম চরিত্র আমরা যেন আমাদের মধ্যে আনতে পারি, আমাদের আখলাক যেন সুন্দর হয়, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, وعن زياد بن أرقمة رضي الله تعالى عنه قال قال رسول الله قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর হাবিব, এই যে আমরা কুরবানি দিই, জবাই করি, পশু জবাই করি আল্লাহর নামে, এটা কোত্থেকে আসছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা তোমাদের জাতির পিতা হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সুবহানাল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। কিন্তু কুরবানি শুরু হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, ওইখান থেকে কুরবানির ইতিহাস শুরু হয়েছে। সুন্নাত হলো ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা কে? আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাতির পিতা বছর বছর পরিবর্তন হয় না, পরিবর্তন হয়? কিন্তু আমরা বানায় ফেলি অমুকে জাতির পিতা, অমুকে জাতির পিতা। শেখ মুজিব কি জাতির পিতা? রাগ হয়েন না, জাতির পিতা। জাতির পিতা একজন, কোরআন বলছে, সুন্নাহ সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি হলেন আমাদের জাতির পিতা। আর আমাদের আদি পিতা হলেন আদম নবী। আদি পিতা এগুলি জানা থাকতে হবে। একজনে বললেই জাতির পিতা হয়ে যাবে না, দাবি করলেই হয়ে যাবে না, তারে মানা যাবে না, ঠিক না বেঠিক? জাতির পিতা হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলছেন এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, কুরবানি যে আমরা করি এর মধ্যে আমাদের লাভটা কি, ফজিলতটা কি? নবীজি বলেছেন ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, এর প্রত্যেকটা পশমে পশমে আল্লাহ তাআলা তোমাদেরকে একটা করে নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আবার প্রশ্ন করছেন ক্বালু ফাসসুফ ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। সাহাবায়ে কেরাম তো ওনারা তো আমলের প্রতি আগ্রহ ছিলেন, পাগল পারা ছিলেন, আসক্ত ছিলেন। ওনারা আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এমন পশু কুরবানি দেই যে পশুর গায়ে পশম বেশি থাকে, আছে না এরকম দুম্বা ভেড়া এগুলির গায়ে তো পশম গরু এবং বকরির থেকে বেশি, তো এটি যদি কুরবানি দেই তো এর বিনিময় কি, এগুলির বিনিময় কি আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা পশমের বিনিময় থেকে সওয়াব দিবেন? আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন ক্বালা ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। নবীজি বলেছেন ওইগুলির প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় একটা করে নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। লাভ আছে না নাই? কুরবানি দিয়ে লাভ আছে না নাই? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে আল্লাহ তাআলা আমাকে এই মর্মে ওহী প্রেরণ করেছেন, ওহী পাঠাইছেন আমার কাছে যে এই কুরবানির দিনকে আমার উম্মতের জন্য ঈদের দিন বানাইছে, খুশির দিন বানাইছে। এক ব্যক্তি প্রশ্ন করলো, সাহাবায়ে কেরামদের মধ্যে একজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কুরবানির দিনে যদি আমি মাদি মানিহা ব্যতীত অন্য কোনো পশু না পাই তাহলে কি আমি এটা জবাই করতে পারবো? আল্লাহর হাবিব বলেন না, তবে তুমি কুরবানির দিনে একটা কাজ করো, কুরবানির দিন তোমার হাতের নখ, চুল, তোমার গোঁফ, তোমার নাভির নিচের পশম